ব্যবসা বাণিজ্য করতে হলে পুরুষ করবে, আর তার উপার্জিত সম্পদে মহিলা পাবে বুক দখলের অধিকার। উপার্জনে শ্রম খাটার দায়িত্ব পুরুষের, আর তার উপার্জিত সম্পদে বুক দখলের অধিকার মহিলা। তাহলে পুরুষের সংসার জীবনে দায়িত্ব কটা, মহিলার কটা? কোন মহিলা যদি পুরুষের পাঁচটার একটাও নিতে পারে না, না পারে? পারে? নিজের একটাও মহিলাকে দিতে চায়, বুঝেন কথা? কোন পুরুষ যদি মহিলার পাঁচ দায়িত্বের একটাও নিজে নিতে পারে না, আর নিজের একটা মাত্র দায়িত্ব সেটাও মহিলাকে দিতে চায়, এই পুরুষটা দুনিয়াতে কোন কাজের? সে কি দুনিয়াতে আসলো গুড়ার ঘাস কাটার জন্য? তুমি গুড়ার ঘাস কাটতে আইছো দুনিয়াতে? মহিলার পাঁচটা কাজের একটাও তুমি করতে পারো না, তোমার একটা মাত্র কাজ মহিলা দেখিয়া করাতে চাও, আবার বলো সমান অধিকার চাই, হায়া লজ্জা করে না? গেল সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতে যে আল্লাহ একটা কথা বললেন, মহিলারা বসবাসের ঘরে থাকে, এটা বেঠিক না সঠিক? এরপরে বলেছেন বিশেষ দরকারে যদি ঘর থেকে বের হোক। বিশেষ দরকার কি? শরীয়তের বিধান মতো মহিলাদের ঘর থেকে বের হওয়ার জন্য বিশেষ দরকার আছে তিনটা। কটা? এই তিন দরকারে ইসলামের বিধানে মহিলা ঘর থেকে বের হতে পারে। এক নম্বর দরকার হলো ব্যক্তিগত, দুই নম্বর দরকার হলো ধর্মীয়, তিন নম্বর দরকার হলো আর্থিক সংকট। আবার তিনটারই ব্যাখ্যা আছে। ব্যক্তিগত দরকারের উদাহরণ যেমন, কোনো মহিলা যদি অসুস্থ হয়, ঘরে বসে চিকিৎসা না হয়, তাহলে যেখানে গেলে চিকিৎসা হয় সেখানে যেতে পারে, এটা তার ব্যক্তিগত দরকার। কোনো মহিলা যদি সম্পদ বেচা কিনা করে, ঘরে বসে যদি দলিল না হয়, যেখানে গেলে দলিল হয় সেখানে যেতে পারে, এটা তার ব্যক্তিগত দরকার। কোনো মহিলা যদি তার মাকে, বাবাকে, আপন মামাকে, আপন চাচাকে, আপন ভাইকে দেখতে চায়, স্বামীর ঘরে বসে বসে যদি দেখার সুযোগ না হয়, যেখানে গেলে দেখতে পারে সেখানে যেতে পারে, এটা তার ব্যক্তিগত দরকার। ধর্মীয় দরকারের উদাহরণ, কোনো মহিলার উপর যদি হজ ফরজ হয়, আপনারাই বলুন বসবাসের ঘরে হজ হবে? ঘর থেকে বের হয়ে যেখানে গেলে হজ হবে সেখানে যেতে পারে, এটা তার ধর্মীয় দরকার, এটা তার ধর্মীয় দরকার। কোনো মহিলা যদি বসবাসের ঘরে বসে প্রয়োজনীয় এলেম কালাম শিকার সুযোগ না পায়, কিছু এলেম কালাম আছে সব মুসলমানের জন্য অর্জন করা ফরজ, পুরুষের জন্য মহিলার জন্য।
যেমন সহিশুদ্ধ কলেমা কালাম শিক্ষা করা সমস্ত নারী পুরুষের জন্য ফরজ। সহিশুদ্ধ উযু গোসল শিক্ষা করা সমস্ত নারী পুরুষের জন্য ফরজ। সহিশুদ্ধ পাক নাপাক শিক্ষা করা সমস্ত নারী পুরুষের জন্য ফরজ। সহিশুদ্ধভাবে নামাজ বন্দেগী শিক্ষা করা সমস্ত নারী পুরুষের জন্য ফরজ। এই কিছু এলেম কালাম এগুলিকে বলে। এইগুলি শিকার পরিবেশ যদি বসবাসের ঘরে না থাকে, যেখানে গেলে শিখতে পারে সেখানে যেতে পারে, এটা তার ধর্মীয় দরকার। বুঝেন কি কথা? 3 নম্বর হলো, আরেকটা উদাহরণ হলো ধর্মীয় দরকারে। কোনো মহিলা যদি বসবাসের ঘরে বসে ওয়াজ নসিহত শোনার সুযোগ না পায়, সে ওয়াজ নসিহত শোনার জন্য ঘর থেকে বের হতে পারে, এটাও তার ধর্মীয় দরকার। হজের জন্য ঘর থেকে বের হতে পারে, এটা তার ধর্মীয় দরকার। প্রয়োজনীয় এলেম শিখার জন্য ঘর থেকে বের হতে পারে, এটা তার ধর্মীয় দরকার। ওয়াজ নসিহত শোনার জন্য ঘর থেকে বের হতে পারে, এটা তার ধর্মীয় দরকার। আর্থিক সংকটের ব্যাখ্যা হলো, চার দল মানুষকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা ইসলামের বিধানে সরকারের দায়িত্ব। কত দল? চার দল মানুষকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করা ইসলামের বিধানে সরকারের দায়িত্ব। এই চার দলের বিবরণটা একটু মনোযোগে শুনুন। 1 নম্বর হলো অসহায় শিশু। অসহায়, যে শিশুর শরীরে কাজ করার ক্ষমতাও আসেনি এখনো, লালিত পালিত হওয়ার মতো সম্পদও নাই, লালন পালন করার মতো কোনো অভিভাবকও নাই, এই শিশুর নাম অসহায় শিশু। এই শিশুর নাম অসহায় শিশু। আপনারাই বলুন, এই শিশুটা কিভাবে খাবে? বিনা শ্রমে পাবে। দেবে কে? সরকার। দেবে কে? সরকার। 2 নম্বর হলো অসহায় বৃদ্ধ। অসহায় বৃদ্ধকে, যার শরীরে এক সময় কাজ করার ক্ষমতা ছিল, এখন কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, শরীরে এখন আর কাজ করার ক্ষমতা নেই, লালিত পালিত হওয়ার মতো সম্পদ নাই, উপার্জন করে খাওয়াবার মতো ছেলে পেলেও নাই। আপনাদের বিবেক বলে এই বুড়ো লোকটা কি শ্রম কেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? সরকার। 3 নম্বর হলো শিশুও নয়, বৃদ্ধ নয়, যুবক পুরুষ। ওই যুবক পুরুষ যার শরীরে কাজ করার ক্ষমতা বিনষ্ট হয়ে গেছে, জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণে অথবা শরীর বিকলাঙ্গ হওয়ার কারণে, আতুর লুলা হওয়ার কারণে, তার শরীর প্রতিবন্ধী হওয়ার কারণে তার শরীরে কাজ করার ক্ষমতা নাই, কিন্তু সে শিশুও নয়, বৃদ্ধও নয়, যুবক।
আপনাদের বিবেক বলে প্রতিবন্ধী যুবক শ্রম খেটে খাবে না বিনা শ্রমে পাবে? দেবে কে? কত নম্বর গেল? 4 নম্বর হলো ওই অসহায় যুবতী নারী যে বিকলাঙ্গ নয়, প্রতিবন্ধীও নয়, যার শরীরে কাজ করার ক্ষমতা আছে কিন্তু লালিত পালিত হওয়ার ব্যবস্থা নেই। ইসলাম বলে মহিলার শরীরে কাজ করার ক্ষমতা থাকলেও উপার্জনে শ্রম খাটাবার জন্য আল্লাহ মহিলা সৃষ্টি করেননি। মহিলাদের দ্বারা শ্রম খাটানো যাবে না, এটা মানব জাতির কাছে মহিলাদের অধিকার। মানব জাতির কাছে মহিলাদের অধিকার। যে মহিলার লালিত পালিত হওয়ার উপযোগী সম্পদ নাই, লালন পালন করার মতো পুরুষ নাই, কিন্তু শরীরে কাজকর্ম করার মতো শক্তি আছে, কাজকর্ম ইচ্ছা করলে করতে পারে, তাকে দিয়ে শ্রম খাটানো যাবে না। ইসলামে নারী শ্রম নিষিদ্ধ, ইসলামে শিশু শ্রম নিষিদ্ধ, ইসলামে বৃদ্ধ শ্রম নিষিদ্ধ, ইসলামে প্রতিবন্ধী শ্রম নিষিদ্ধ। চার দল মানুষকে উপার্জনে শ্রম খাটানো ইসলামে নিষিদ্ধ। মনে থাকবে? যুবক পুরুষের বেলায় শর্ত আছে, যদি প্রতিবন্ধী হয় তাহলে সরকার তাকে বেকার ভাতা দেবে। অসহায় মহিলাদের ব্যাপারে, যুবতী মহিলাদের ব্যাপারে প্রতিবন্ধী হওয়ার শর্ত নাই, কর্মক্ষম হলেও তাকে দিয়ে শ্রম খাটানো যাবে না, বিনা শ্রমে ভাতা দিয়ে সরকার তাকে লালন পালন করতে হবে। প্রশ্ন জাগে, পুরুষের বেলায় প্রতিবন্ধী হওয়ার শর্ত আছে, নারীর বেলায় এই শর্ত নাই কেন? তার কারণ আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য নয়, তার গর্ভস্থ শরীরের সন্তানের দেহ গঠনের জন্য। আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন হাল চাষ করার জন্য নয়, ব্যবসা বাণিজ্য করার জন্য নয়, চাকরি বাকরি করার জন্য নয়। আল্লাহ নারীর শরীরে শক্তি সামর্থ্য দিয়ে থাকেন শরীরের তিন জিনিস ব্যয় করে গর্ভের সন্তানের দেহ গঠনের জন্য। নারীর শরীরের রক্ত, নারীর শরীরের ভিটামিন, নারীর শরীরের ক্যালসিয়াম, তিন জিনিস চুষে খেয়ে তার গর্ভের সন্তানের দেহ গঠন হয়। বলেন, গর্ভস্থ সন্তান নারীর শরীরের কতটা জিনিস চুষে খায়? এই জন্য এই নারীর শরীরে শক্তি সামর্থ্য হাল চাষ করার জন্য দেওয়া হয়নি, তার গর্ভের সন্তানের দেহ গঠনের জন্য দেওয়া হয়েছে। পুরুষ, তোমার গর্ভে কোনোদিন সন্তান নিতে হবে না, এই জন্য তোমাকে উপার্জনে শ্রম খাটার দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহর বন্টন নীতিটা অযৌক্তিক।
কিন্তু কোন দেশের সরকার যদি এত বড় জালেম হয়, সে কার কি অধিকার আছে দেশে সেই বিচার বিবেচনার সুযোগ, সময় সুযোগ নাই তার। তার শুধু সময় সুযোগ আছে গদিটা দখলে রাখার ফন্দি ফিকির করার। জনগণের অধিকার আদায়ের সময় সুযোগ নাই, সময় সুযোগ আছে শুধু গদিটা দখলে রাখার ফন্দি ফিকির করার। কোন দেশের সরকার যদি এমন হয়, এদের জন্য রাজনীতি করা হারাম। জনগণের অধিকার আদায় করার ফিকির যাদের নাই, দায়িত্ববোধ যাদের নাই, এদের জন্য রাজনীতি করা হারাম, ক্ষমতা দখল করা হারাম, ক্ষমতায় বসে থাকা হারাম। এই হারাম সরকারের দেশে কোনো মহিলা যদি অসহায় হয়, লালিত পালিত হওয়ার মতো সম্পদ নাই, লালন পালন করার মতো পুরুষও নাই, আর শরীরে কাজ করার মতো ক্ষমতা আছে, কিন্তু এটা গর্ভস্থ সন্তানের দেহ গঠনের কাজে ব্যয় করলে তার উপবাস থেকে মরতে হবে, এই অবস্থাটার নাম হলো আর্থিক সংকট। এমন সংকটাপন্ন মহিলার জন্য ইসলামের বিধানে অনুমতি দেওয়া হয়েছে, তুমি ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে এক মুষ্টি ভাত পেতে পারো, ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে একটা কাপড় পেতে পারো, ঘর থেকে বের হয়ে যেখানে গিয়ে কাজ করলে 100 টাকা পেতে পারো, সেখানে যেতে পারো, এটা তোমার আর্থিক সংকট। এই তিন দরকারে মহিলা ঘর থেকে বের হতে পারে। এক নম্বর ব্যক্তিগত দরকার, দুই নম্বর ধর্মীয় দরকার, তিন নম্বর আর্থিক সংকট। এই তিন দরকারে যখন কোনো মুসলিম মহিলা ঘর থেকে বের হবে, তখন আল্লাহ বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রাচীন যুগের অসভ্য বর্বরদের মতো মুসলমান মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হতে পারে না। যে মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয়, আল্লাহ বলেন সে অসভ্য, সাধারণ অসভ্য বর্বর নয়, প্রাচীন যুগের অসভ্য বর্বর। কেন এমন কথা?